আজকে সকালটা দেখো একেবারে কুয়াশা নেই কিন্তু। এই গত দুদিন ধরে কিন্তু সব সময় বলে যাচ্ছি কুয়াশায় মেঘে ঢাকা, কুয়াশায় মেঘে ঢাকা। তো বন্ধুরা আজকে কিন্তু একেবারে ক্লিয়ার মেঘ, মানে বলতে পারো একটুও কুয়াশা নেই। তো চলো শুভ সকাল আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। বন্ধুরা তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো আশা করি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও কিন্তু বেশ ভালো আছি। ফিরে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর বন্ধুরা তোমাদের ভিডিওটা কোনো অংশ একটুও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করে আমার পাশে থাকতে পারো।
আর জানো তো বন্ধুরা, কালকে কোনো ভিডিও দিতে পারিনি। তার কারণ কি বলো তো, ওই যে ভিডিও কিন্তু বানিয়েছিলাম, এডিটিংও করেইছিলাম, সব কিছুটা দিয়েছিলাম, ভয়েস কভারও দিয়ে দিয়েছিলাম। তো তারপরে কি জানি কি যে হয়ে গেল, আমার কিন্তু ভিডিওটা আপলোড হচ্ছিল না। তো কি করার আছে আর বলো, একদিনের ভিডিও কিন্তু আমি দিতে পারলাম না। তো যাই হোক, ভিডিওটাকে আবার ডিলিট করে দিলাম। তা না হলে কি বলো তো, আমার আবার ফোনে না পরবর্তী ভিডিওগুলো না লোড নিতে পারে না। তো যার কারণে কিন্তু আগের ভিডিওটা কিন্তু আমার এইভাবেই হয়েছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এইদিকে দেখো আমি কিন্তু ঘর দুয়ারটা একটা ঘর ঝাড় দিয়ে এসেছিলাম। তো তারপরে কিন্তু এক বালতি জল তুলে নিয়েছিলাম, ওই যে রান্না করার জল। ওইদিকে আর একটা ঘরও কিন্তু ঝাড় দিতে শুরু করে দিলাম। তো তারপরে এখন কিন্তু চান করতে যাব, তার আগে কিন্তু দু গ্লাস জল গরম বসিয়েছিলাম গ্যাসে। ওই যে দু গ্লাস গরম জল খেয়ে কিন্তু আমি চান করতে যাব, বাথরুম সেরে চানটা করে নেব। তো জানো তো কয়েকদিন ধরেও না আমার ভীষণ শরীরটাও খারাপ করছে। তো না জানি কেন এরকম করছে, কি বলো তো, খিদে পাচ্ছে না। আর যেটুকুনি খাচ্ছি কিন্তু জোর করেই খাচ্ছি, মানে খাওয়ার কোনো চাহিদাটা হচ্ছে না। তো যার কারণে কিন্তু অনেকটা ট্রিটমেন্টের থেকেও কিন্তু আমি এই যে হালকা গরম জল, মানে মধু গরম জল খেয়েও কিন্তু চান করতে গিয়েছিলাম। ওর ওইদিকে চান টান সেরে এসে কিন্তু মাথাটা কিন্তু দেখো আমি মানে হিঁচড়ে নিচ্ছি। আর ওইদিকে দেখো আমি চা বসিয়ে দিয়েছি, ওই যে দুধ গরম করছি, আর আগের দিনের একটু চিনি এনেছিল তোমাদের দাদাভাই, ওইটা ঢেলে নিচ্ছি। কারণ কি বলো তো, আর ওই যে ডিবাই করে চিনি রাখলে ভালো থাকে, আর চিকচিকার মধ্যে তো থাকলে তো নষ্ট হবে, তার মানে এই পিঁপড়ে লেগে যাবে বা জিনিসটা জড়কে যাবে। তো যার কারণে কিন্তু আমার ওই যে চিনির জারে চিনিটা রেখে দিলাম।
তো এখন দেখো ফাইনালি আমার চাটা রেডি হয়ে গিয়েছে, চা করে নিয়েছি, আর সঙ্গে 2 পিস বিস্কুট নিয়েছি। আর এই যে টোস্ট বিস্কুট কিন্তু চা দিয়ে খেতে ভারী সুন্দর লাগে, তো যার কারণে কিন্তু বিস্কুট কিন্তু আমি বেশিরভাগ সময় কিন্তু টোস্ট দিয়েই খেয়ে থাকি। আর ওইদিকে তোমাদের দাদাভাই আজকে হচ্ছে আমাদের শনিবার, তো না সরি শনিবার না মঙ্গলবার, তো মঙ্গলবারে হাট যেহেতু ওইদিকে কিন্তু কোনো সবজি আজকে আনেনি, এনেছিল 5 কেজি আলু আর 1 কেজি কিন্তু সাঙা আলু, আর সঙ্গে কিন্তু একটু মাছও নিয়ে এসেছে। কারণ সবজিটা আনলো না এই কারণেই, আমাদের বাড়িতে না অনেক সবজি আছে, তো যার কারণে কিন্তু আজকে আর কোনো সবজি নিয়ে আসেনি। আর এই যে দেখো খয়েরি মাছ, এই মাছটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর যার কারণে তোমাদের দাদাভাই কিন্তু এই মাছটা কিন্তু এনেছিল। আমাকে অন্য মাছ আনার কথা বলেছিল, কিন্তু আমি বললাম যে এই মাছটা আমারও খেতে ভালো লাগে। আর ওইদিকে বিড়ালটাও দেখো মানে অপেক্ষায় ছিল, ও কিন্তু ছুটে চলে গেল। তো যাই হোক ওইদিকে কিন্তু চলে এসেছি, একেবারে সবজিটা বনিয়ে না। আর হ্যাঁ, সিম এনেছিল কিন্তু বলা হয়নি তোমাদের সামনে, সিম এনেছিল, মানে বিশেষ সবজি নিয়ে আসেনি, কেবলমাত্র সবজির মধ্যে শিম এবং আলু এনেছিল, টমেটো এনেছিল। আর কিন্তু যে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, বিনস এগুলো কিন্তু আগের দিনের কিন্তু আমার ছিলই। কারণ কি বলতো, এখন কিন্তু শীতের সবজি অনেক পাওয়া যায়, আর বলতে পারো খুব কমই পয়সায় পাওয়া যায়। তো ওইদিকে কি হয়, সবজির দাম কম হলে কি হবে বন্ধুরা, এই যে তেলের দাম তো ভীষণ বেশি, তাই না? তো এখন শীতের সবজি রান্না করা মানেই কিন্তু তেল অনেকটাই খরচ হয়। তো এইদিকে যার কারণে মেপে ঝেপে কিন্তু কাজও করতে হবে। আর হ্যাঁ, বেশি সবজি আনা মানে কি বেশি সবজি রান্না করে খাওয়াটা তো আমার তেলের দরকার, তাই না? তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো এইদিকে আমার সবজিটাও কাটা হয়ে গিয়েছে। এখন চলে এসেছি এই যে রান্নাঘরে, আর এই যে সব কিছু ধোয়া মোছা একেবারে করে নিয়েও চলে এসেছি। আর দেখো এই যে বলেছিলাম মাছের টক বানাবো বলে ওলকপি কেটেছি, আর সব রকম সবজি দিয়েও কিন্তু একটা বাগান চচ্চড়ি করে নেব। আর ওইদিকে দেখো আমার তো আলু ছাড়া চলে না, একটু আলু সেদ্ধ দিয়ে দিলাম।
তো চলো, আমার আগের দিনের ভিডিওতে যে সকল দিদিভাইরা সুন্দর সুন্দর কমেন্টগুলো করেছো তাদের নামগুলো নিয়ে নিই। এই যে মিতালি লাইফস্টাইল দিদিভাই আমাকে কমেন্ট করেছো যে তুমি খুব সুন্দর ভালো করে কাজ গুছিয়ে নিলে এবং বাইরেও কাজ করলে, আবার বাড়িতে এসে রাতেও রুটিও বানিয়ে নিলে, আর খুব ভালো লাগলো ভিডিওটা। তো সববার প্রথমে জানাই মিতালি দিদিভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, আর এবং অনেক অনেক শুভেচ্ছা আমার পাশে থাকার জন্য। তো যাই হোক বন্ধুরা, আরও আমাকে কমেন্ট করেছে যে সুস্মিতা বনু আর সোমা দিদিভাই, তো তোমাদের সবাইয়ের পরিবারকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। ওইদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু সবজিটা হয়েই গিয়েছে। আর এই দেখো সবজিটা কিন্তু দেখতেও ভারী সুন্দর লেগেছে আর খেতেও কিন্তু খুবই সুন্দর লেগেছিল।
আর ওইদিকে দেখো মাছের টকটাও কিন্তু এখনও বসিয়ে দিয়েছি। আর বলতে পারো আমার কিন্তু টকটা খুবই প্রিয়। আর টক ছাড়া মানে টক আমি পছন্দ করি কেবলমাত্র এই কালো তেঁতুলের। আর বলতে পারো অন্য কোনো টকই আমি পছন্দ করি না। ওই যে আমডোলা বলো, লেবুর বলো, কোনো টক আমি কিন্তু পছন্দ করি না। তো এইদিকে রান্না বান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এক কিছুটা না গরম জল করেও না আমি কিছু জামা কাপড়ও জাঁকিয়ে দিয়েছিলাম। তো ওই জামা কাপড়গুলো কিন্তু এখন কাচতে বসে গিয়েছি। আর বন্ধুরা জানো তো কয়েকদিন ধরেও কিন্তু আমি মানে যেটা মেয়েদের হয়ে থাকে বন্ধুরা, মানে অশৌচ ছিলাম, তো যাই হোক জামা কাপড়গুলো কিন্তু পরিষ্কার করে নিতে চলে এসেছি। আর হ্যাঁ, আমাদের যেহেতু ঠাকুর বাড়ি আছে, তো জামা কাপড়গুলো না পরিষ্কার করে ধোয়া মোছা করে পরলে না আমরা বাড়ি মানে ঠাকুর কাজ করতে পারি না। তো যার কারণে কিন্তু এতটাই কাজে ব্যস্ত, তা সত্ত্বেও কিন্তু দেখো আমি কিন্তু জামা কাপড়গুলো কাচতে বসিয়ে দিয়েছি। আর রান্না বান্নাটা করে নিয়েছি। এইদিকে কিন্তু খুব খিদে পেয়ে গিয়েছে বলো তো। আসলে সকালবেলা কিছু খাওয়া হচ্ছিল না সেরকমভাবে, ওই যে দুটো বিস্কুট আর চা খেয়েছিলাম, তো যার কারণে কিন্তু অনেকটাই খিদে পেয়েছিল। আর খুব তাড়াহুড়ো করে কাচাটাও করে নিচ্ছি। তারপরে আবার তো মানে বেরোতে হবে কাজে। তো ওইদিকে দেখো পেটে খিদে নিয়েও কিন্তু কাজ করে চলছি। এই দাম কিন্তু কেউ দিতে পারবে না, কি বলতো, আমরা যে মজুর করি না, মানে বাড়িতে যে মজুর খাটি, এই মজুরের দাম কোনো দিনই কেউ দিতে পারবে না। একটা মহিলার ক্ষেত্রে কিন্তু এইটা কিন্তু বাঞ্ছনীয়, মানে প্রত্যেকটা সংসারে কাজ করাটা আমাদের ক্ষেত্রে কিন্তু মানে দায়িত্ব। তো এই দায়িত্ব হিসাবে যতই আমরা কাজ করি না কেন, তো আমাদের দিকে কিন্তু কেউ তাকায় না। আসলে কি বলতো, আমরা বিনা পয়সায় কর্মচারী, আর যার কারণে সংসারটা কিন্তু আমরাই পরিচালনা করে থাকি। আর হ্যাঁ, সংসার সুখের হয় রমণীর গুণে, এই কথাটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। একটা রমণী যেভাবে কিন্তু সংসার করবে, তার সুখের সংসারের কিন্তু মানে চারিপাশে কিন্তু ঘিরে যাবে সুখ শান্তি। তো যার কারণে কিন্তু আমাদের কিন্তু অনেকটা কিন্তু চিন্তা ভাবনা করেও কিন্তু কাজবাটগুলো করতে হয়। আর ওইদিকে দেখো রৌদ্র কিন্তু হালকা হালকা ছিল, তো রোদে জামা কাপড়গুলো মেলে দিয়ে আমি কিন্তু দুটো যা হোক করে খেয়েও কিন্তু বেরিয়ে পড়েছি এই যে ডিউটিতে। আর ওইদিকে দেখো এই যে দিদিভাই কিন্তু খুবই ভালো, এই যে নতুন মানে বলতে পারো মেম্বার যেটা, তো এই যে পঞ্চায়েত দিদিভাই আমাদের কিন্তু বেশ হেল্প করে আর খুবই ভালো, জানো তো। এই দিদিভাইয়ের বাড়িতে এসে না কয়েকটা কাগজপত্র নেওয়ার ছিল, নিয়ে চলে এলাম। আর ওইদিকে দেখো চেয়ারও দিয়েছে ওই দিদিভাইয়ের দাদুভাই। তো যাই হোক ওই দিদিভাইটা কিন্তু আমাকে হেল্প করেছিল খুবই ভীষণ। তো যার কারণে কাগজপত্রগুলো নিয়েও কিন্তু ওইদিকে অফিসে যাব, এই তাড়াহুড়োতে কিন্তু খুব তাড়াতাড়ি করে কাগজগুলো বুঝিয়ে নিয়ে নিয়েছিলাম। আর ওইদিকে দিদিভাইয়ের ছেলেটাও দেখো ভারী দুষ্টামি করছে কিন্তু, আর মিষ্টি মিষ্টি ছেলেটা, আর হ্যাভি কথা বলে আমাদের সঙ্গে কিন্তু খুব ভালো কথা বলেছিল।
তো চলো বন্ধুরা, অনেকটা পরিশ্রম করে কিন্তু এবারে ফিরে এলাম একেবারে সন্ধেবেলা। আর সন্ধেবেলা করে নিয়েছি একটু লিকার চা আর সঙ্গে যে পাউরুটি, তোমাদের দাদাভাই পাউরুটি এনেছিল, আর সকালে কিন্তু খাওয়া হলো না, তো যার কারণে বসে পড়লাম একেবারে সন্ধেবেলা টিফিনটা করে নেওয়ার জন্য। আর ওইদিকে টিফিনটা করে নেওয়ার পরেও না ভাতটা বসিয়ে দিয়েছিলাম গ্যাসে, ওইদিকে ভাতটাও হয়ে গিয়েছে। আর ওই যে সকালের কিছু সবজি ছিল, ওই সবজিটা আমি রান্নাঘর থেকে নিয়ে এসে আমি আবার আমার জায়গা রেখে দিলাম। আর ওই যে বলতে পারো গ্যাসে ভাত বসিয়েছি, ভাতটা কিন্তু এবারে গড়িয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাই না। আর ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করে আমার পাশে থেকো। আর নতুন বন্ধু হয়ে যারা আমার ভিডিওটা দেখছো, একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। রাধে রাধে, টাটা।